দেশে প্রথমবার ৫ জনকে রিওভাইরাস শনাক্ত হয়েছে। এই ৫ জনের শরীরে রিওভাইরাস কিভাবে এলো আর এই রিওভাইরাস কতটা ক্ষতিকর, কোন জায়গায় কোন জায়গায় সমস্যাগুলো করে মানুষের দেহে এবং কিভাবে এই রিওভাইরাস ছড়ায় সেই প্রসঙ্গে আমরা কথা বলবো। ভাইরাস শব্দটা শুনলে আমাদের সবার কাছেই করোনার কথা মনে পড়ে যায়। করোনার সময় আমরা কেউ বুঝিনি যে করোনা আসলে মানুষেরকে এমন পরিস্থিতির মধ্যে নিয়ে যাবে। এ কারণে সচেতন থাকা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে ১০ জানুয়ারি আমরা জানতে পারছি যে দেশে ৫ জনের শরীরে রিওভাইরাস শনাক্ত হয়েছে এবং এই রিওভাইরাস আজকের কালকের ভাইরাস না, দেশে প্রথমে শনাক্ত হয়েছে, কিন্তু এটা ভাইরাস ১৯৫০ সালেই এটার উদ্ভাবন বা সে তখন এই ভাইরাসটা শনাক্ত করা হয়, কিন্তু বাংলাদেশে প্রথমবার হয়েছে। এবং আমরা যতটুকু জেনেছি এটা মূলত ৫ জনের শরীরে এই ভাইরাসটি পাওয়া গেছে। মূলত এখানে আমরা যতটুকু জানতে পারছি যে খেজুরের কাঁচা রস খেয়ে প্রতিদিন নিপাহ ভাইরাসে আক্রান্ত হন অনেকে, মানে এরকম যে নিপা যে ভাইরাস, খেজুরের রস, তাজা রস যেটা বাদুড় বা এই টাইপের যে বিভিন্ন প্রাণী থাকে তাদের মাধ্যমে ছড়ায়, সেই খেজুরের তাজা রস কখনো অবশ্যই খাওয়া যাবে না। অবশ্যই জাল দিয়ে গরম করে বা সেটাকে মানে বিশুদ্ধ করে খেতে হবে, সেটার কথা ডাক্তাররা সবসময়ের জন্যই বলে। কিন্তু এই খাওয়ার পরও অনেকের আক্রান্ত হয়েছে, সেখানে তেমন লক্ষণ দেখে ৪৮ জনের নমুনা পরীক্ষা করেছে মূলত স্বাস্থ্য অধিদপ্তর। সেখান থেকে সে ৪৮ জনের মধ্যে থেকে নিপা ভাইরাস তো পায় না তারা, এই যে নিপা ভাইরাস তারা যেটা পেয়েছে সেটা হচ্ছে বর্তমানে যে ভাইরাস নিয়ে কথা হচ্ছিল রিওভাইরাস। অর্থাৎ এখানে তারা দেখতে পাচ্ছে যে এর মধ্যে নিপা ভাইরাস না মিললেও ৫ জনের শরীরে পাওয়া গেছে রিওভাইরাস, মানে রিও ভাইরাসের লক্ষণ এবং তাদের যে সকল মানে ব্যাকটেরিয়া বা যা রয়েছে না কেন সেটা তাদের শরীরে দেখা দিয়েছে। এখন এই পরিস্থিতিতে দেশের অবস্থা কী হইতে পারে সেটা তো আসলে পরের বিষয়, কিন্তু এটা আসলে কিভাবে ছড়ায় আমরা দেখতে পাচ্ছি যে রিওভাইরাস ছড়ায় হাঁচি কাশির মাধ্যমে। আমি একটু আগে নামাজ পড়ে এসেছি, আমার দেখতেই পাচ্ছ আমি পাঞ্জাবি পরে আছি। আমি নামাজ পড়লাম মসজিদে, তো সবাই নীরব থাকে, ম্যাক্সিমাম 30 থেকে 40% মানুষ কাশি দিচ্ছে, হাসি কাশি সবাই, কারণ নীরব আছে, কাশি শব্দগুলো বোঝা যাচ্ছে। মানে প্রচুর মানুষ হাসি কাশিতে যে বর্তমানে আক্রান্ত সেটা কিন্তু অস্বাভাবিক কিছু না। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মাস্ক ব্যবহার করা। এক্ষেত্রে আমি সবাইকে পরামর্শ দিব যে মাস্ক ছাড়া একটু মাস্ক ছাড়া বাইরে না যাওয়াই ভালো হবে। এবং অবশ্যই এক্ষেত্রে মাস্কের ব্যবহারের প্রয়োজনীয়তা আসলে আমি বলে আর তো শেষ করা যাবে না। এবং এখানে বলা হচ্ছে যে আক্রান্ত হলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, মানে আমাদের যে শ্বাস প্রশ্বাসের যে বিষয়টা রয়েছে সেটাতে সবচেয়ে বড় সমস্যা করে এবং এটা কিন্তু একটা লক্ষণ এবং এটা হচ্ছে গিয়া এই রোগের যে সম্পূর্ণ মূল বিষয়টা। দেন জ্বর থাকবে, মাথা ব্যথা, বমি, ডায়রিয়া হতে পারে। মূল বিষয়টা হচ্ছে জ্বর, মাথা ব্যথা, বমি, ডায়রিয়া, এটা সম্ভব সময় প্রতিক্রমে এগুলো সংশোধন করা যায় এবং নিজের শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে সেটা দিয়ে আমরা উত্তীর্ণ হতে পারি। কিন্তু যদি শ্বাস প্রশ্বাস পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু বিষয়টা অন্য লেভেলে চলে যাবে। এবং এখানে কিন্তু আরও বলা হয়েছে যে জ্বর, মাথা ব্যথা, বমি, ডায়রিয়া এরপরে মারাত্মক হলে সেটা নিউমোনিয়ার দিকে চলে যেতে পারে, এমনকি মস্তিষ্কে প্রদাহ দেখা দিতে পারে, মানে এখানে মস্তিষ্কের সমস্যাও পর্যন্ত চলে যেতে পারে। এবং এটা সবচেয়ে বেশি আক্রান্ত হয় শিশু এবং বয়স্করা। মানে শিশু বয়স্কর কথা কেন বলা হয়েছে? কারণ রোগ প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে কথা। কারণ এখানে যারা শিশুদের এবং বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক একটু কম থাকে এবং তাদের হাসি কাশির মাধ্যমে এগুলো বেশি ছড়ায়। তাই শিশুদেরকে বিশেষ করে বাচ্চা যারা রয়েছে তাদের, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল বা বাচ্চাদের এখন গঠন হচ্ছে, তাদের সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না, আবার বয়স্কদেরও সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না, তাদেরকে যথেষ্ট দেখাশোনা করে রাখতে হবে। স্বাস্থ্য বিশ্লেষকরা রিও থেকে সুরক্ষার জন্য শীত মৌসুমে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছে। বিশেষ করে শিশু বয়স্কদের যত্ন নেওয়ার উপরে জোর দেওয়া হয়েছে। বিশ্বের প্রথম রিওভাইরাস শনাক্ত 1950 সালে। শীতকালে ভাইরাসের প্রাদুর্ভাবের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। মূলত শীতকাল এই ভাইরাসের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। কিন্তু আমরা যেমনটা জানি করোনা ভাইরাসে কিন্তু শীতকালটাকে বেছে নিয়েছিল, শীতকালে তাদের ভাইরাসের ঝুঁকি বেশি ছিল। এবং এটা যে বলার মানে কমতি রাখে না যে এই ভাইরাসটা কিন্তু বসে থাকবে না। শীতকাল গরমকাল যদি অতিরিক্ত লেভেলে ছড়ায় বা অতিরিক্ত মানুষ যদি এখানে এটার মধ্যে শনাক্ত হয়, তবে কিন্তু গরমকালেও এর প্রভাব কমবে না বলে মনে হয়। কারণ করোনার সময় কিন্তু সেটা হয়নি, গরমও অনেক মানুষ মারা গেছে। এবং এখানে কিন্তু আমরা ইতিমধ্যে জানি যে HMPV যে ভাইরাস ছিল, যেটা নিয়ে আমি গত কয়েকদিন আগেও কথা বলেছিলাম, HMPV ভাইরাসও কিন্তু অলরেডি কলকাতায়, মানে আমাদের পাশের যে ভারতের অঙ্গরাজ্য রয়েছে কলকাতা, পশ্চিমবঙ্গ, সেখানেও কিন্তু শনাক্ত হয়েছে। এছাড়া ভারতে আরও বিভিন্ন জায়গায় যেমন গুজরাট, কর্ণাটক, এইসব জায়গায় কিন্তু শনাক্ত হয়েছে। যে কোনো সময় বাংলাদেশেও এই ভাইরাস চলে আসতে পারে। HMPV এটাও কিন্তু অনেক বলা যায় যে একটা শক্তিশালী ভাইরাস। এটা 2001 সালে এটার উৎপত্তি হয় এবং বাংলাদেশে এবং এটাও এই যে আমরা দেখতে পাচ্ছি কীভাবে ছড়ায়, যেখানে হাসি কাশি হাঁচি থেকে নিঃসরণ হয়, হাত মেলানো বা স্পর্শ করার মাধ্যমে এগুলো সংক্রমিত হয়। সংক্রমণ স্থান স্পর্শ করে এবং তার মুখ, নাক, চোখ, হাত দিয়ে স্পর্শ করলেও এই ভাইরাসটা ছড়ায়। মানে এগুলো সম্পূর্ণটা হচ্ছে ছোঁয়াচে ভাইরাস, টাচ করলে, স্পর্শ করলেই এই ভাইরাসগুলো ছড়ায়, HMPV এবং এই যে রিওভাইরাস নিয়ে। এই হচ্ছে তথ্য। এক্ষেত্রে সবাইকে বলবো সাবধানে থাকার জন্য। ভালো কিছু হোক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।